তাদের কিছু নাই আমরা প্রতি ছিল তো আমাদের ওলা বাইক্রামের সন্তান তো এখানে পড়ে না তবু তারা কথা বলতেছে তাহলে আজকে আমি আপনি যাদের সন্তান এই পাঠ্যপুস্তক করবে যাদের সন্তান হ্যাঁ এই কনফিউশনের মধ্যে ভুগবে এই মানসিক অসুখে তারা আক্রান্ত হবে তা তাদের তারা সে কোন কথাই বলতেছেন না কেন এত হচ্ছে তালে ভুক্তভোগী তো আমরাই হব সেদিন একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে আমেরিকার একজন বাবাকে এনে একটা লাইভ শোতে বসানো হয়েছে আর তার ছেলে যে সব সার্জারি করে মেয়ে হয়ে গেছে সেই ছেলেটা মানে এমন যে লম্বায় ছয় ফিট এবং কাজ প্রশস্ত মাসল মানে পুরো একটা শক্ত সমর্থ পুরুষ সে মেয়েদের পোশাক পরে সে মেয়েদের মতো বড় চুল নিয়ে এসে বাবার সামনে চেয়ারে বসলো সেই ছেলেটাকে দেখে বাবা হু করে কান্না করতেছে যে আমার সন্তান এরকম হয়ে গেল আমি বাবা হিসেবে ব্যর্থ যে আমি আমার সন্তানের কাছে আইডল হতে পারলাম না আজকে এইভাবে কান্না করার জন্য আপনারা প্রত্যেকে প্রস্তুত হন আজকে এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন যার বাসায় সন্তান আছে আমার একটা ছোট্ট বাচ্চা আছে দুটা সাত বছর চার বছর আমি জানি না আমি তাদেরকে কোন দুনিয়া রেখে যাচ্ছি আমি জানি না আমার মৃত্যুর পরে আমার সন্তান সে কি হয়ে যাবে আমি জানি না সে কি আসলে মুসলমান থাকবে সে কি আসলে নারী থাকবে একটা আমার মেয়ে শিশুটা নারী থাকবে কিনা আমার ছেলে শিশুটা পুরুষ থাকবে কিনা আমি বলতে পারতেছি না তো আজকে এক অসহায় বাবা হিসেবে আপনাদের সামনে আমি আসছি এবং আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে আওয়াজ তুলেন যার যার জায়গা থেকে এটা নিয়ে আপনারা আলোচনা করেন যাতে করে যাতে করে এই জিনিসটা এখানেই যেন এই জিনিসটা থেমে যায় এই সমস্ত যারা এনজিও যারা অপকর্ম করতেছে যারা আমাদের সন্তানদেরকে আমাদের কাছ থেকে ছিনে নেওয়ার চেষ্টা করতেছে আমাদের পরিবারগুলোকে ভেঙে ফেলার জন্য তারা যত ধরনের প্রচেষ্টা সব কিছু তারা করতেছে হ্যাঁ তারা যেন নিবৃত্ত হয় তারা যেন নিরস্ত হয় এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এখন আমি খুব সংক্ষেপে দুই একটা পরিকল্পনা আমরা আমি উপস্থাপন করার চেষ্টা করছি এক নম্বর হচ্ছে এখনও পর্যন্ত আমাদের দেশে মানুষ আমরা ধর্মপ্রাণ ধর্মভীরু অলামায়কীরামের অবস্থান আমাদের সামনে অনেক উঁচু সেই জন্য আমাদের ওলামাইকেরামের কেন্দ্রীয় দিক নির্দেশনা আসতে হবে কেন্দ্রীয় দিক নির্দেশনা কেন্দ্রীয় ফতোয়া এখনও দেশের মানুষ ধর্মভীরু তারা হালালকে হালাল মনে করে মানতে চায় হারামকে হারাম মানতে চায় হয়তো সবসময় পারে না কিন্তু তবু তারা অন্তর থেকে চেষ্টা করে তবা করে তো যার কারণে আমাদের অন্তরে ধর্মের এখন একটা জায়গা আছে সুতরাং আমাদের একটা কেন্দ্রীয় ফতোয়া এই বিষয়ে আমাদের আসতে হবে দুই নম্বর হচ্ছে এই ফতোয়ার জন্য শুধুমাত্র ওলামা একাডেমি না বরং যারা জেনারেল শিক্ষিত যারা এক্সপার্ট আছেন এই সমস্ত বিষয়ে হ্যাঁ যারা এই অতীত ইতিহাস বিভিন্ন ইংরেজি টার্ম যে বিষয়গুলো নিয়ে মানে শক্ত দালায়াল সমৃদ্ধ একটা জিনিস তৈরি করার জন্য আমরা সবাই এক হয়ে আমরা কাজ করব এই জন্য ওলামা এগরাম এবং জেনারেল শিক্ষিত এক্সপার্টদের সমন্বয়ে একটা গবেষণা সেল আমাদের প্রয়োজন তিন নম্বর হচ্ছে আজকে আমি খুব লক্ষ্য করেছি একটা জিনিস যখন আমরা এনজিওদের বিরুদ্ধে কথা বলতে এসেছি আমি একটু তাড়াতাড়ি কথা বলছি আপনাকে আমার কথা বুঝতে পারছেন জি যখন এনজিওর বিরুদ্ধে কথা বলতে এসেছি আমরা আমরা একের পর এক বলে যাচ্ছি যে টিনের চাল খুলে নিয়ে গেছে গরু নিয়ে গেছে কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্ট নাই আমাদের কাছে কোনো ডেটা নাই যেটা নিয়ে আমরা কথা বলবো অথচ ওরা কীভাবে কাজ করে জানেন ওরা যখন এই কথা কথা যদি ব্র্যাকের কথা বলি তারা একটা ভার্সিটি তৈরি করছে এই ভার্সিটির আন্ডারে তাদের বিভিন্ন রিসার্চ সেন্টার আছে একটা সেন্টার শুধু এই জন্য এই জন্যই যে তারা ট্রান্সজেন্ডার এবং সমকামীতা নিয়ে রিসার্চ করবে এবং এই রিসার্চের যে ফলগুলা এগুলো তারা নিয়ে এসে দেখায় যে এই দেশের ট্রান্সজেন্ডার অনেক কষ্টে আছে এই এই রিসার্চটা তারা বিদেশে পাঠায় বিদেশে পাঠালে বিদেশিটা কী দেবে এই রিসার্চটা দেখে তারা টাকা দেয় হ্যাঁ এই রিসার্চটা তারা সরকারের বিভিন্ন যখন মিটিং হয় সেখানে তারা ঢোকে এই রিসার্চগুলো তারা দেখায় এবং সরকারি পলিসিকে নিজের পক্ষে আনার চেষ্টা করে আজকে যে আমরা গভর্নমেন্টের সামনে কিছু একটা উপস্থাপন করবো কোনো একটা পলিসিকে আমরা আমাদের পক্ষে ইসলামের পক্ষে আনার জন্য চেষ্টা করবো আমাদের হাতে ডেটা কোথায় আমাদের রিসার্চ কোথায় আমাদের ডকুমেন্টেশন কোথায় এই জন্য খুব জরুরি হচ্ছে যে আমরা ওলামা এবং জেনারেল শিক্ষিত দায়ীদের সমন্বয়ে আমাদের একটা রিসার্চ উইং আমাদের হতে হবে এরপর আরেকটা আরেকটা ইয়া হবে এটা যে ইসলামের উপর যে কোনো সামগ্রিক যে হামলাগুলো হচ্ছে আজকের মতো আমরা সবাই মিলে একসাথে কাজ করবো বিভিন্ন ধরনের ওমায়গ্রাম বিভিন্ন চিন্তার যারা জেনারেল শিক্ষিত আমরা দাওয়াতের কাজ করছি আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ এখনও আরেকটা জিনিস হচ্ছে আমাদের মিডিয়া এগুলো এগুলো কেউ আমাদের পক্ষে না আমি লাস্টে আরেকটু কথা বলবো হয়তো মিডিয়ার উদ্দেশ্যে মিডিয়া এগুলো কেউ আমাদের পক্ষে নেই হ্যাঁ সবাই তাদের পক্ষে কারণ এদের আছে প্রচুর টাকা যার কারণে আমাদের যে কাজটা করতে হবে এখন একটা জিনিস আমাদের হাতে আসে হচ্ছে মসজিদ মসজিদের মেম্বারগুলো আমাদের মিডিয়া একটা কেন্দ্রীয় নির্দেশনা যদি আসে এটা বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদে এক শুক্রবারে পৌঁছে দেওয়া সম্ভব কিনা বলেন হ্যাঁ সুতরাং এই জায়গায় আমরা দায়িত্বশীলতার সাথে এই জায়গাগুলো আমরা কাজ করব ইনশাল্লাহ এরপর যে কাজটা আর্টপ জরুরি কাজ সেটা হচ্ছে আমাদের মনে জনগণের মনে সরকারি পাঠ্যপুস্তক যে একটা নির্ভুল জিনিস সরকারি পাঠ্যপুস্তক যে একটা নির্ভরযোগ্য জিনিস এই ধারণাটাকে চ্যালেঞ্জ করতে হবে করার মতো মানসিকতা জনগণের মধ্যে দিয়ে দিতে হবে কারণ সরকারি পাঠ্যপুস্তকের মধ্যে এই এনজিওগুলোর হস্তক্ষেপের কারণে বিভিন্ন সরকারি কর্তা ব্যক্তিদেরকে ঘুষ উৎকোচ এগুলো প্রদানের মাধ্যমে তারা সরকারের পাঠ্যপুস্তকে তারা নষ্ট করে ফেলছে সুতরাং জনগণের মধ্যে এটার ব্যাপারে আস্থাহীনতা তৈরি করতে হবে যে মধ্যে বিষ আছে এই জিনিসটা মানুষকে বোঝাইতে হবে আর হচ্ছে এনজিওদের প্রভাব কমানোর জন্য শুধুমাত্র মুখে আলাপ করলেই হবে না বরং আমাদেরকে গ্রাম ভিত্তিক এনজিও অনেক ভাই বলেছেন যে মসজিদ ভিত্তিক এনজিও মানুষ ভাই বলে গেছেন ওলা ভাই বলছেন যে ভিত্তিক এনজিও মানুষের তো চাহিদা আছে ওই চাহিদাটা পূরণের জন্য আমাদের একটা বিকল্পের ব্যবস্থা তৈরি করতে হবে সেটা করজে হাসানার মাধ্যমে হতে পারে সেটা স্থানীয়ভাবে সাদাকা কালেকশনের মাধ্যমে অসহায় লোকদের ঘরগুলো উঠাই দেওয়া যেতে পারে তাদেরকে ভরণ জন্য তাদের আয়রু জীবিকার জন্য সেলাই মেশিন গরু যে ব্যবস্থাগুলো আছে হ্যাঁ মানে ওরা যে কাজগুলো করে যাচ্ছে আমরা হয়তো পুরোটা নাও পারতে পারি কিন্তু কিছু সংখ্যক মানুষকে তো আমরা ইমান বাঁচাতে পারবো ঠিক না সুতরাং আমাদের একটা অল্টারনেটিভ একটা এনজিও সেটা সেন্ট্রাল হোক সেন্ট্রাল হলে ভালো না হলে পর বিচ্ছিন্ন বিচ্ছিন্ন গ্রাম ভিত্তিক মহল্লা ভিত্তিক মসজিদ ভিত্তিক এনজিও আমাদের তৈরি করতে হবে আরে আরেকটা হচ্ছে এইগুলোতে স্থানীয় ছাত্র যুবকদেরকে জেনারেল শিক্ষিত ছাত্র যুবকদেরকে সম্পৃক্ত করতে হবে ওলামা একেলামের ভিন্ন দায়িত্ব আছে তারা অন্যান্য বিভিন্ন দায়িত্ব নিয়ে তারা ব্যস্ত জেনারেল শিক্ষিত যারা যুবক আছেন তাদেরকে এই ব্যাপারে সামনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে আলেমদের নেতৃত্বে এই সাথে এরা যে কাজটা করে আমি একটা জিনিস বলছি মানে তাড়াতাড়ি বলেন ছুটে যাচ্ছে সেটা হচ্ছে তারা আমাদের রুচিকে নষ্ট করে আমি শুরুতে বলছি যে রুচি নষ্ট করা ঠিক বে ঠিক হালাল হারাম জায়জ না যায়জ এটার যে রুচি এটাকে তারা নষ্ট করে দেয় সমাজের মধ্যে জেন্ডার রূপান্তরমুখী শিক্ষা মানে যে একজন পুরুষ একজন নারী নারী নিজেকে নারী ভাববে এটাই স্বাভাবিক রুচি নষ্ট করে দিছে ঠিক না এইভাবে তারা রুচিকে নষ্ট করে রুচি নষ্ট করে তারা শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আপনারা জানেন যে এনজিও গুলোর বিভিন্ন শিক্ষা কার্যক্রম আছে ব্র্যাক প্রত্যন্ত অঞ্চলে তারা স্কুল চালায় ঠিক আছে না এগুলো চালায় তো এভাবে তারা রুচিকে নষ্ট করে এবং যাদের রুচি নষ্ট তাদেরকে তারা আশ্রয় দেয় কিসে স্বাস্থ্য খাতের মাধ্যমে স্বাস্থ্য খাতের মাধ্যমে তারা বিভিন্ন বলে যে আমরা এইডসদেরকে সেবা দিই আমরা সমকামীদেরকে সেবা দিতে চাচ্ছি আমরা ট্রান্সজেন্ডারদেরকে সেবা দিচ্ছি এইগুলো বলে তারা তাদেরকে শেল্টার দেয় তাদেরকে কর্মসংস্থান করে পুনর্বাসন করে তো এই জায়গাগুলোতে আমাদের স্বাস্থ্য এবং শিক্ষা সেক্টরে আমাদের কাজ করতে হবে এবং নুনানি শিক্ষাকে মানুষ আগে বলছে মানুষের মধ্যে এখনও ধর্মভীরতা আছে সুতরাং নুনানি শিক্ষাটাকে যদি আমরা জাগতিক শিক্ষার সমন্বয়ে একটু কি বলা যায় সাধারণ মানুষের কাছে আরও বেশি সম্মানজনক করে তুলতে পারি তাহলে পরে আমার মনে হয় বিপুল সংখ্যক মানুষ এই জেনারেল শিক্ষার এই কারিকুলাম বাদ দিয়ে আমাদের এখানে দিবে অলরেডি হচ্ছে বিভিন্ন জায়গা জায়গায় নুরানি ছাত্রদের সংখ্যা বেড়ে গেছে ছাত্র সংখ্যা কমে গেছে এটাকে আরো বেগমান করার জন্য আমাদের একটা সমন্বয়ের মাধ্যমে একটা যুগোপযোগী একটা একটা আমাদেরকে গার্জেনদেরকে দেখাতে হবে আর শেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সেটা হলো আলহামদুলিল্লাহ বর্তমানে বাংলাদেশে এই পরিমাণে মাদ্রাসা আছে এই জমিন থেকে সহসা দিন উঠে যাওয়া ইনশাল্লাহ তালা সম্ভব না ইনশাল্লাহ সুতরাং এখন আলহামদুলিল্লাহ ওলামাইকরাম তৈরির ফ্যাক্টরি যেমন আমাদের আসে দিনদার আওয়াম তৈরির ফ্যাক্টরি আমাদের তৈরি করতে হবে আমাদের ওলামাইকরামের তত্ত্বাবধানে জেলায় জেলায় ইউনিয়ন ইউনিয়নে কমের অর্থায়নে যদি মাদ্রাসা যেভাবে হয়েছে এতদিন পর্যন্ত কমের অর্থায়নে ওলামাইক্রামের তত্ত্বাবধানে স্কুল তৈরির পিছনে আমাদেরকে মেহনত করতে হবে কাজ করতে হবে যেখানে আমরা যদি ওই বিকৃতি তারা কারিকুলামে রেখেও দেয় এই বিকৃতিকে আমরা সঠিকভাবে আমাদের ছাত্রদেরকে পড়াইতে পারবো তাদের সঠিক মেজাজ আমরা তৈরি করতে পারবো দিনদার আওয়াম তৈরির ফ্যাক্টরি আমাদের এখন প্রয়োজন এজন্য এখানে উপস্থিত সময়ে ওলামাইক্রাম যারা আছেন তারা যথেষ্ট ইনশাল্লাহ তারা যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন এবং তারা তাদের যে সমাজে পরিচিতি তাদের যে সমাজের যে গ্রহণযোগ্যতা তাদের তারা যদি চেষ্টা করেন অবশ্যই এটা সম্ভব যে আমরা আমরা এরকম পাঁচ হাজার ইউনিয়নে আমরা পাঁচ হাজার এরকম স্কুল তৈরি করতে পারবো যেখানে তাহলে পরে ওদের যে শিক্ষা কার্যক্রম এই কার্যক্রমটাকে মোকাবেলা করা সহজ হবে মোকাবেলা শুধু মুখে হবে না আওয়াজ দিয়ে হবে না রাজপথে হবে না মোকাবেলা এখন মাথার মোকাবেলা মোকাবেলা এখন মাথার শেষ আমি বলতে চাই এটা শুধুমাত্র হুজুরদেরই শোনা এখানে যারা মিডিয়ার ব্যক্তি যারা আছেন তাদের উদ্দেশ্যে তাদেরকে আমি বলতে চাই আর এখানে যারা গোয়েন্দা বাহিনীর ভাইরা আছেন তাদেরকে বলতে চাই আইনশৃঙ্খলা বাহিনীর ভাইরা আমার এই কথা শুনবেন তাদেরকে আমি বলতে চাই যে দিন শেষে আপনি একজন বাবা আপনি যখন ঘরে ফিরে যান প্রতিদিন চাকরি শেষে অফিস শেষে তখন ছোট ছোট কিছু মানুষ দৌড়ায় এসে আপনার কোলের উপরে ঝাপায় পড়ে ছোট ছোট কিছু মানুষকে বুকে আঁকড়ে ধরে আপনি সারা দিনের সমস্ত কষ্ট কে ভুলে যান এই ছোট মানুষগুলোকে আপনি কোন দুনিয়ায় রেখে যাচ্ছেন কোন পৃথিবীতে রেখে যাচ্ছেন যে পৃথিবীতে তারা ধুকে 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 তাদের চিন্তা চেতনা নষ্ট হয়ে যাবে তাদের শরীর নষ্ট হয়ে যাবে মন নষ্ট হয়ে যাবে আপনার চোখের সামনে দেখবেন আপনার সন্তান মাদকাসক্ত হয়ে যাচ্ছে আপনার সন্তান ডিপ্রেশনের রুগী হয়ে যাচ্ছে আপনার সন্তান আত্মহত্যার পথ বেছে নিচ্ছে একজন বাবা হয়ে আপনি এটা সহ্য করতে পারবেন যদি সহ্য করতে পারেন তাহলে আপনি এসে আমাদেরকে ধরে নিয়ে যান আর যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আমাদের সাথে সুর মিলায় বলেন আমাদের সাথে সুর মিলায় এই চক্রান্তের বিরুদ্ধে এনজিওদের বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে কারণ আপনি একজন বাবা আপনার সেই পিতৃত্বকে আমি সেই পিতৃত্বকে উদ্দেশ্য করে বলছি যে আপনার সন্তানের ভালো আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কার পক্ষে কথা বলবেন কার পক্ষে কাজ করবেন আমার আলোচনা এখানেই শেষ সবাইকে অসংখ্য জজাকাল্লা কষ্ট করে ধৈর্য ধরে আমার আলোচনা শোনার জন্য আসসালামু আলাইকুম আহমতো আল্লাহ ববরক